कांडাড়ি তব সম্মুখে ওই পলাশীর প্রান্তর বাঙালির খুনে লাল হলো জেথা লাইবের खंजन ওই গंगाई डूबিয়াছে হায় ভারতের दिवाকর অতি বেশেরবী আমাদের খুনে রাঙি আপনর পার ফাসির মঞ্চে গে সে আলোক খেয়ে দাঁড়ায়েছে তারা দিবে কোণ বলে দাঁড় আজি পরীক্ষা জাতের অথবা জাতের করিবের ত্রাণ তুলিতেছে তড়ি পুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার নমস্কার